Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। এখন বাজে 10টা। তো সকালে সব কাজ বাজ তো কমপ্লিট করে নিয়েছি, মানিয়া স্কুলে গেছে। আর আজকে হলো টিচার্স ডে, তো ওর একটু আসতে লেট হবে, 11:30টায় ছুটি, সেটা 45-এ ছুটি হবে। তো যাই হোক, আজকে আমাদের বাড়িতে পূজাও আছে, আর ওই জন্যই চানটা করে নিয়েছি তাড়াতাড়ি করে। আর এই যে এখন অনেকটা আগিয়ে, একটু অল্প একটু আগিয়ে নিয়েছি, আর মা এই বাসনগুলো বার করে দিয়ে গেছে, এখন গুছিয়ে নেব তাড়াতাড়ি করে। আজকে পুজো আছে, লক্ষ্মী পুজো আমাদের বাড়িতে। ঠাকুরের ফুল টুল সব পরিষ্কার করে নিয়েছি, এবারে একটু রেডি করে নেব। একটু অনেক কিছু ঝামেলা আছে, একটু গুছিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার শেয়ার করব।
তো আজকে আমাদের বাড়িতে হচ্ছে কি লক্ষ্মী পুজো, আর এখন দেখতেই পাচ্ছ এখন বাটছি হচ্ছে কি চাল। আর এটা ঠাকুরেরই শিলনোড়া, আলাদা করে এটা রাখা আর কি। তো তার জন্যে আর কি চালটাও বেটে নিচ্ছি, মিক্সিতে দিইনি, কারণ কি মিক্সিটা তো আর ঠাকুরের আলাদা করে রাখা নেই, ওই জন্যেই শিলনোড়াতেই পিষে নিচ্ছি আর কি। তো তারপরে আর কি ওটা করা হয়ে গেছে। তারপরে অল্প একটু আলপনা দিয়ে নেব, তাড়াতাড়ি করে ঝটপট করে দিতে হবে, কারণ কি অনেক কাজ বাজ আছে তাই না, ঠাকুরের জোগাড় টোগাড়। আর মা যা কিছু লাগে মা জোগাড় করে এনে দিয়েছে, তোমার কাদা এনে দেওয়া থেকে আবেশ্বর ফুল টুল যা কিছু আমার হাতের কাছে দিয়ে দিয়েছে, আমি এখন বসে গুছিয়ে নেব। তো তারপরে আর কি যতটুকু পারি তাড়াতাড়ি করে, খুব তাড়াতাড়ি করি আলপনাটা দিয়ে নিয়েছি। দেখো তোমরা কেমন হয়েছে অবশ্যই বলো। অল্প সিম্পলের মধ্যেই তাড়াতাড়ি করে করেছি, ওখানটায় যেহেতু আড়িটা বসবে তো ওখানটাই অল্প করে দিয়ে নিয়েছি। তো মোটামুটি হয়েছে আর কি, তোমরাই জানিও কেমন হয়েছে। আর ভালোবেসে করেছি ঠাকুরের জন্য, তো অবশ্যই ভালোই হয়েছে আর কি। তো যাই হোক, এই যে তারপরে আর এবার ঘট বসাবো, তাই জন্যে ঘরটাকেও রেডি করতে হবে, তার জন্যে সিঁদুর লাগিয়ে নিচ্ছি। সব কিছু তাড়াতাড়ি করছি, কারণ কি তাড়াতাড়ি করে তোমার রেডি করে নেওয়ার পরে আবার কি মেয়ে আসবে, ওই জন্যেই আর কি রান্নাবান্না আছে। যদিও আমি আজকে রান্নাবান্না করিনি, মাই করেছিল, কারণ কি আজকে বৃহস্পতিবার, আর তার উপরে তোমার ঘরের পুজো আছে, ঠাকুরের পুজো হবে আজকে যেহেতু বৃহস্পতিবার। তো বাড়িতে একটা পুজো, তারপর মানে আমাদের যেটা বাড়িতে যে পুজোটা দিই সেটাও দিতে হবে। তো তার জন্যে আমি এদিকটাতে সামলাচ্ছি, মা ওখানে রান্নাটা ঝটপট ডাল ভাত করে নেবে আর কি। তো যাই হোক, মা ওখানে রান্নাবান্না করছে, আমাকে কিছুটা হেল্প করে দিয়ে মা আমার মতো ওখানে রান্নাবান্না বসিয়ে দিয়েছে। আর আমি এখানে আমাদের যা নিয়ম কানুন আছে, একটু হলুদ, একটু জল, গঙ্গা জল দিয়ে একটু স্নান করাতে হয় আর কি। সব কিছু একেবারে ডুবাতে মানে হয় না, মানে ওই অল্পর মধ্যে একটু গঙ্গা জল ছড়া দিয়ে নিই আর কি। তো যাই হোক, সেই স্নানটা করা কমপ্লিট হয়ে গেছে, আর এই সব কিছু স্নান করিয়ে নিয়েছে। আর এখন করছি হচ্ছে কি ঘরটাকে বসিয়ে নেব, আড়ি বসাবো, ঘট বসাবো। তো দেখতেই পাচ্ছ একে একে এই যে ধান ছিল সেটাও আড়িটাকে পুরো ভরে দিচ্ছি আর কি। এগুলো দিতে হয়, আমাদের নিয়মে আছে এগুলো। তো আগে দিদা করতো, তারপরে মা, তারপরে আমি আর কি। তো মানে একের পর এক জেনারেশন আর কি, যেটাই তো সেটাই ধরে রাখতে হবে আর কি। তো দিদা করে এসছে, তারপর মা করেছে, তারপরে এখন হচ্ছে আমি। তো এই দায়িত্ব এখন নিয়ে নিয়েছি, এখন তো করতেই হবে, তাই না? তো এরপর থেকে তো আমাকেই করতে হবে। তো যাই হোক, তার জন্যেই আর কি করছি। এই যে সব কিছু গুছিয়ে নিয়েছি, যা কিছু দিতে হয় আর কি ঠাকুরের কাছে যা যা দিতে হয় সব কিছু তাড়াতাড়ি করে গুছিয়ে নিয়েছি, কারণ আমার মেয়ে এক্ষুনি চলে আসবে স্কুল থেকে, তার জন্যে।
ম্যামকে কি দিয়েছো?
ম্যামকে পেন, দুটো পেন দিচ্ছি আর তিনটে আর ক্যাডবেরি দিচ্ছি।
তাই? ম্যাম কি বলেছে?
ম্যাম ভালো বলেছে।
সবাই ইয়ে আনে, সব সাদা ফুলের গাঁদা। কতবার বলেছি গাঁদা ফুলের মালা আনি, গাঁদা ফুল সব সে রজনীগন্ধা। লক্ষ্মী পুজোর সময় সাদা ফুলের মালা।
ম্যাম কি
বলতে না বলতে আমার মেয়েও বাড়িতে চলে আসছে। আর দেখতেই পাচ্ছ আমি ঠাকুরের ওখানে পুজো দিয়ে নিয়েছি, আর এখানে ঠাকুরের প্রত্যেকটা জিনিসও গুছিয়ে নিয়েছি, পঞ্চপ্রদীপ থেকে প্রদীপ থেকে সব কিছু যা কিছু লাগে ঠাকুরের ওখানে ভোগ দিয়ে নিয়েছি। সবচেয়ে বড় কথা হচ্ছে ফুলটা আজকে একটু কম, আর একটু হলে বেশি ভালো লাগতো। যাই হোক, সব অল্প অল্প করে আলপনা দিয়েছি, খুব বেশি হিজিবিজি করিনি, ঝপঝপ করে যেটা হয় আর কি তাড়াতাড়ি করে। আর এখানে মা করছিল, রান্না বান্না করছিল একটু, তো এখানে বেগুন ভাজা, এখানে ডাল করছিল। তারপরে এখানে আমি আলপনাটা কমপ্লিট হয়ে গেছে, আমার মেয়েকে আবার চানও করিয়ে দিয়েছি এর ফাঁকে। আর তারপরে আমি নাইটিটা ছেড়ে ও একটু শাড়ি পরে নিয়েছি, কারণ কি পুজো একটু শাড়ি না পরলে হয়। তো সেটাও নতুনই নাইটিটা পরেছিলাম, কাঁচা ধোয়া নাইটি পরেছিলাম, একটু কাজ করতে সুবিধা হবে আর কি। তো যাই হোক, ও কাজ বাজ কমপ্লিট করে নিয়ে এখন শাড়ি টাড়ি পরে নারকেলটা ছোলা বাকি ছিল, তো মা বললো নারকেলটা একটু ছুলতে পারলে ছুলে আনো। কম বেশি সব কাজই কম বেশি পারি, তো তার জন্যই আর কি নারকেল ছুলতে পারি। আর যেহেতু এটা খুব বেশি শক্ত ছিল না, কাঁচা কাঁচা নারকেল ছিল, তো তাই জন্য ছাড়াতে খুব বেশি কষ্ট হয়নি। আর মা যেহেতু ওখানে রান্নাবান্না করছিল, ওই জন্য আমি আর কি নারকেলটা ছাড়িয়ে নিয়েছিলাম।
কিছু গুছিয়ে নিয়েছি, সব কিছু রেডি করে নিয়েছি, পুজো কমপ্লিট হওয়ার অপেক্ষায় আর কি। তোমার গুছিয়ে গোছগাছ সব হয়ে গেছে, বাকি ছিল নারকেল ছাড়ানোটা বাকি ছিল, সেটাও করে এনেছি। আর এখন ব্রাহ্মণ আসার অপেক্ষায় আছি আর কি। এই যে আমার মেয়ে এখন বলছে কখন আসবে মা ব্রাহ্মণ। তো এই যে শাড়িটাও পরে নিয়েছি আর কি, গুছিয়ে টুছিয়ে তারপরে আর কি শাড়িটা পরেছি। তারপরে একটু আলপনা দিয়েছি অল্প, খুব বেশি ভালো পারি না, যেটুকু পারি তাড়াহুড়োর মধ্যে করেছি আর কি। কমপ্লিট করে রেখেছি, এখন ব্রাহ্মণের আসার পালা। নারকেল ছুলে এসেছি তো এক্ষুনি, কেমন দম লাগছে আর কি, গরম লাগছে তো ওই জন্য এরম হচ্ছে। তো যাই হোক, পুজোটা কমপ্লিট হয়ে যাক ভালোভাবে, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলবো।
তো দেখতেই পাচ্ছ আমাদের ব্রাহ্মণ মশাই এসে গেছে আর আমরা বসে গেছি সবাই মিলে পুজোতে। তো তখন পুজোতে বসে গেছি। এই যে মা এসেছিলো, ওই সিঁদেতে পয়সা দেওয়ার ব্যাপার ছিল, তো সেখানে দেওয়া হয়নি, তো সেটাই মা দিল মনে হয় আর কি। তো যাই হোক, ব্রাহ্মণ পুজো শুরু করে দিয়েছে। আমার মেয়ে কোলে বসে পড়েছে, আর এই যে দিদাও পাশে আমার বসে আছে। আর মা কারণ একটু পরে বসবে, মা বাবা সেই মুহূর্তে এসে গেছিলো, মা ভাত টাত দেবে তো ওই জন্যেই আর কি। ওই যে পরে আবার এসে গেছে, কারণ কি আমি আর মা অঞ্জলি দিয়েছি ওই জন্যেই আর কি। মা বাবার আবার ভাত টাত দিয়ে শাড়ি চেঞ্জ করে চলে এসেছে। তো বলতে বলতে আমাদের পুজোও কিন্তু কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো পুজো টুজো কমপ্লিট হওয়ার পরে সেইভাবে কিছু আর খাওয়া হয়নি, ফল টলই খেয়েছিলাম দুপুরে, মাও যা আমিও তাই ফল টলই খেয়েছিলাম দুপুরে, সেইভাবে আর কিছু করিনি। আর এখন ফল টল খেয়ে আমার মেয়েকে এখন ঘুম পাড়িয়ে দেবো, কারণ কি বিকালে পড়া আছে না। তা তারপরে এই যে একেবারে রাত্রে তোমাদের সঙ্গে দেখা, আজকে ডিনারটা কিন্তু এটাই করেছিলাম, মা আর আমি এটাই খেয়েছিলাম। তো যাই হোক, আমি তো এখানে ডিনারটা কমপ্লিট করি, তোমরা দেখতে থাকো। আর আমার মেয়ে এই যে খেলা করছিল আমাদের সামনে, এখানে গণেশ পূজা হবে, তো সেটাই ওখানে প্যান্ডেল চলছিল। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও। টাটা।